নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালবেলায় ছাদ বাগানের আমার এই বেলি ফুল দিয়েই ভিডিওটা শুরু করলাম। আপনারা দেখছেন রবিবারের ব্লগ। চলুন সকালবেলায় আগে এক কাপ চা খেয়ে নিই। তবে তার আগে কিন্তু সকালে আর কি যে আজ কয়েকদিন ধরে যে জলটা আর কি খাচ্ছি, জিরে মেথি ভেজানো জল, সেটা খাওয়া হয়ে গেছে। এখন আর কি চাটা ঢেলে নিলাম, চাটা খাবো আর তারপরে সমস্ত বাসি কাজ সেরে পুজোটা দিয়ে নেব। অমাবতী কিন্তু লেগে গেছে, আর তার জন্য আমি আমার ঘরের লক্ষ্মী আর হচ্ছে কালী ঠাকুরকে এইভাবেই কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আর ঘরে যে গোপাল আছে, গোপালের ছবি, শিব ঠাকুর আর হচ্ছে আমার গুরুদেব, তো এনারা যেহেতু ছেলে ঠাকুর তাই এনাদেরকেই কিন্তু আর কি প্রসাদ দিচ্ছি। আর এমনি কোনো রকম আরতি করে আর কি পুজোটা শেষ করলাম। তারপরে দেখো সকাল সকাল আমার হচ্ছে আদা রসুন শেষ হয়ে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছিলো আদা রসুন আলু আর কিছু সবজি। আসলে ওগুলো আর দেখানো হলো না, আদা রসুনটাই ঢেলে নিলাম তাড়াতাড়ি করে। এখন তো মশলা তেমন একটা তরকারিতে ব্যবহারই করছি না, তাই মনে হয় 15 থেকে 20 দিন চলে যাবে আমার যা আদা রসুন আর কি আছে। তো চলো সকাল সকাল আর কি করেছিলাম, ভাত করেছিলাম আর তার সাথে হচ্ছে একটু তরকারি ছিল। আর হচ্ছে মেয়ে বলছে যে ডিম পোচ খাবে, তো তার জন্য ডিম নিয়ে এসেছিলো। আর এদিকে আমি ডিম পোচ করে দিলাম, মেয়ের জন্য করলাম, ছেলের জন্য করলাম। আর এই দেখো ভেন্ডি সিদ্ধ বসিয়েছি হচ্ছে সকালে খাবার জন্য। আর এদিকে ডিম পোচ একটা ছেলের জন্য আগে করে তুলে রেখেছি, আর এখন হচ্ছে মেয়েরটা ভাজি, আর সাথে হচ্ছে একটু বেগুন ভাজা করব, এটা দিয়ে সকালটা আজকে হয়ে যাবে। চলো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা তাড়াতাড়ি বেড়ে নিই। এদিকে ছেলে এসে আর কি তাড়া দিচ্ছে যে মা আমাকে দাও আমাকে দাও। আসলে গরম তো, সঙ্গে সঙ্গে যদি আমি দিই তাহলে হয়তো হাত দিয়ে বসবে আর হাতে ছ্যাঁকা খাবে। আর বেশ কয়েক মাস আগে ও আর কি গরম চা ওর হাতে পড়ে ওর হাতটা পুড়ে গেছিলো, সেই জন্য এখন আর গরম খাবার দাবার তেমন ওকে আর দেওয়া হয় না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ওকে দিই। আর দেখো আমি এই যে হাতাটা দেখতে পাচ্ছ, ছোট একটা হাতা, এই হাতার এক হাতা ভাতে কিন্তু আমি এখন খাচ্ছি আর কি গত এক মাস ধরে। তো সকালে ওই এক হাতার থেকে আরও কম খাই, আর দুপুরে এক হাতা ভাত খাই, আর রাত্রে হচ্ছে দুটো রুটি। এই হচ্ছে আমার এখনকার আছে হচ্ছে ডেইলি রুটিন। তো জানি না কবে কি আর কি রোগা হব একটু। সত্যি আমি তেমন একটা মোটা নই, তবু আমার কাছে মনে হয় আমি নিজে যেন কতটা আর কি মোটা। যাই হোক, তো XXL জামাও আজকাল খুব টাইট হয়ে যাচ্ছে, যার জন্য একটু রোগা হওয়ার জন্য আর কি অনেক চেষ্টা করছি। সকালে ব্যায়াম করছি, সাথে একটু ডায়েট চার্টের মধ্যেও রয়েছি বলতে পারো, তবে খুব যে একটা ডায়েট করছি তা কিন্তু না, তবে মেনে চলছি কিছুটা যতদূর আর কি চলা যায়। আর এদিকে দেখো অমাবতী বলে কথা, আর বৃষ্টি হবে না তাই কখনো হয় বলো তো? দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। নাও কয়েকদিন তো টানা 4 দিন পরে একদিন আর কি রোদ হয়েছিল, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, এই অমাবতীটা চলাকালীন এরকমই চলবে। চলো আবার সকালের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসনগুলো ঝটপট করে মেজে নিই। জানো তো এই বাসনগুলো যদি রেখে দিই তাহলে অনেকটা জমে যায়, আর তখন একবারে মাজতে গেলেও কষ্ট হয়। তো একটু কষ্ট মষ্ট করে যদি সঙ্গে সঙ্গে মানে কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই আর কি হেল্প হয় আর কি। চলো এখন অনেক বাসন জানো তো, এই যে ঘন ঘন বাসন মাজতে কী যে একটা বিরক্তি লাগে সত্যি, কতবার যে বাসন মাজতে হয় সংসারে তার কোনো ঠিক নেই। তো চলো এখনও হচ্ছে যেহেতু রবিবার মাংস তো রান্না হবে, মাংসর আর কি যোগাযন্ত্র হচ্ছে। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে চই ঝাল। তো অনেকে খাও না, আবার আমাদের এদিকটা চই ঝালের অনেক চল রয়েছে জানো তো। এদিকে মাংস হলেই প্রত্যেকের বাড়িতেই প্রায় আর কি চই ঝাল নেবেই নেবে। তো সুজি ছিল ঘরে জানো তো, অনেক দিন ধরে পড়ে আছে, তাই ভাবছিলাম একটু সুজি করি। তো একটু মানে ঘন করেই দেখো সুজিটা করেছি আর পাতিয়ে নিয়েছি যাতে একদম শক্ত হয়ে যায়। চলো এবার হচ্ছে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে আর কি একটা কলা আর কি বড় একটা কলা অর্ধেকটা আগেই খেয়েছিলাম, এত বড় কলা তো আর কি মানে একবারে খেতে পারছিলাম, তো অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে অর্ধেকটা আর কি খেয়ে নিচ্ছি। তো কি বলো তো মানে হেলদি খাবার কি খাবো আমি কিছু বুঝে পাই না। তো যাই হোক দেখো অমাবতীতে আম কাঁঠাল খেতে হয়, তোমরা সবাই জানো। তো কাঁঠাল আমাদের বাড়িতে না খুব একটা কেনা হয় না, কেনাই হয় না আসলে, আমাদের বাড়িতে কেউ পছন্দই করে না কাঁঠাল খেতে। তো প্রত্যেকবার মা কী করে, মারা আবার একটু কাঁঠাল ভালো খায়, তো মা কাঁঠাল কেনে, তো ওখান থেকে আমাদের একটু দিয়ে যায়। জানে যে ওরা কাঁঠাল খাবে না, কিন্তু যেহেতু কাঁঠাল আম কাঁঠাল এগুলো খেতে হয়, আম থাকে বাড়িতে ওটা কোনো সমস্যা নাই, কিন্তু কাঁঠালটা ঠিক কেনা হয় না। তো সেই জন্য আর কি মা দেখো একটা বড় কাঁঠাল কিনেছিল, সেখান থেকে ওরা আর কি নিয়েছে, আর আমার জন্য তলার দিকের কাঁঠালটা দিয়ে গেছে। আর এইটুকুনি একটা কাঁঠালের যে কত কোয়া হয়েছে বন্ধুরা কি বলবো, কিন্তু বিশ্বাস করো কাঁঠালটা পুরোটা খেতে পারিনি, আমিই খেয়েছিলাম, মনে করো 20-25টা মতো আমি খেয়েছিলাম, বাকিরা ওরা একটা দুটো করে খেয়েছিল, আর কেউ খেতে পারেনি। কারণ কাঁঠালটা না অনেক নরম ছিল, নরম কাঁঠাল আর কি, লেওয়া কাঁঠাল যাকে বলে। আর এদিকে দেখো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথাটা কেন বলছি জানো তো? দেখো এই যে শাক দেখতে পাচ্ছ না, এখানে বিভিন্ন ধরনের শাক আছে। আর ছাদ বাগান থেকে আমি মানে প্রত্যেক শাক, হেলেঞ্চা, তারপরে কলমি শাক, ছেঁচি শাক, ব্রাহ্মী শাক, সমস্ত ধরনের শাক নিয়েছি। এখন থেকে হচ্ছে শাক সেদ্ধ খাবো বলে আমরা সবাই। তো একটা ভিডিওতে আমি দেখেছি, সেখানে একটা ডক্টর বলছেন যে শাক ভাজার থেকে শাক যদি সেদ্ধ করে অল্প কাঁচা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খাও, এটা কিন্তু তোমার শরীরের জন্য সবথেকে বেশি উপকার। তাই জন্য এখন থেকে ভেবেছি যে প্রত্যেক দিন শাক ভাজা খাবো না, শাক ভাজার বদলে আর কি শাক সেদ্ধটা আমরা আর কি বেশি করে খাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। একসময় হাজব্যান্ড বলতো আর কি একটু শাক পাতা খাও, তুমি খাও, আমি কোনো কেয়ার করতাম না। কিন্তু এখন সত্যিই ঠেলায় পড়ে এখন নিজে থেকেই ছাদ বাগান থেকে শাক তুলে নিয়ে এসে এভাবে আমি খাচ্ছি। আর খাচ্ছি তাও কি সব আর কি আমি একটু বেশি খাচ্ছি বলতেই পারো। তা ওই কথাটা ঠিক মিলেই গেল যে সত্যি কথা বলতে ঠেলায় না পড়লে কেউ বিড়াল কখনো গাছে ওঠে না, আর মানুষও কখনো সেই আর কি মর্মটা বুঝতে পারে না। তা সত্যি এখন বুঝতে পারছি যে শাক আর কি খাওয়াটা কতটা জরুরি। তো যাই হোক, দেখো এই যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে শাক সিদ্ধটা করেছি। সত্যি বলছি বন্ধুরা, এভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম কিন্তু খারাপ লাগে না, জানো তো, খুব ভালো লাগে। তো তোমরা একদিন এভাবে অল্প করে খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। যাই হোক চলো এখন হচ্ছে ওদিকে রান্না বান্না আর কি করতে করতে ঘরের কাজগুলো কিন্তু করতে এলাম। তো ঘরের বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার দুপুরের খাবার কিন্তু রেডি। দেখো কতটা শাক সেদ্ধ আমি নিয়েছি। আর সাথে আমার ইদানিং না একটু লঙ্কাটাও বেশি খেতে ইচ্ছে করছে, তাই একটু লঙ্কা নিয়েছি ছোটো ছোটো, আর একটা বেগুন ভাজার সাথে দেখো 3 পিস মাংস, একটা রসুন আর একটা আলুর থেকে অল্প একটু আলু। জানো তো আলু খাওয়াটা কিছুতেই আর কি মানে খাচ্ছি কম, তবে যাই হোক এভাবে দেখি কতদিন চলে যায়। চলো আজ এইটুকু, টাটা, ভালো থাকো।